থাকবে না থাকবে না সেই বত্রিশের বাড়ি। বাবা গেল পনেরোই আগস্ট, মেয়ে গেল পাঁচ। পরের জন্য গর্ত করে পড়ল namarud ওই দিকে। ফেরাউন কম ছিল না, রইনি কে হই ঠিকে। দেখো দেখো চেয়ে দেখো namarud ওই দিকে, ফেরাউন কম ছিল না, রইনি কে হই ঠিকে। দেখো দেখো চেয়ে দেখো namarud ওই দিকে, ফেরাউন কম ছিল না, রইনি কে হই ঠিকে। দেখাইছে ক্ষমতার গরম, মশা দিয়া করছে নরম। দেখাইছে ক্ষমতার গরম, মশা দিয়া করছে নরম। পানিতে ডুবে ফেরাউন হইছে বিপদগামী। ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি। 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 থাকবে না থাকবে না সেই বত্রিশের বাড়ি। ধানমন্ডির বত্রিশের বাড়ি মনে আছে? কে বলেছিল? একটু সামনে আসতেছি। থাকবে না থাকবে না সেই বত্রিশের বাড়ি, যেখানে জন্ম সূচনা শেখ স্বৈরাচারী। থাকবে না থাকবে না সেই বত্রিশের বাড়ি, যেখানে জন্ম সূচনা শেখ স্বৈরাচারী। বাবা গেল পনেরোই আগস্ট, মেয়ে গেল পাঁচ। কথা বুঝতেছেন? বাবা গেল পনেরোই আগস্ট, মেয়ে গেল পাঁচ। পরের জন্য গর্ত করে পড়লো তারা আজ। পরের জন্য গর্ত করে পড়লো তারা আজ। নেই কোনো অনুশোচনা ছিল যতই দল কানা। নেই কোনো অনুশোচনা ছিল যতই দল কানা। লেজ গুটিয়ে পালালো সব পরে বোরকা শাড়ি। ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি। ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি। ক্ষমতা পেয়ে কে হই কইর না ঘর তেরামি। ক্ষমতা পেয়ে কে হই।